আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক, এই যে আমি মাত্র 2 মিনিট কাজ করে, 2-3 মিনিট বা 5 মিনিট কাজ করে আমি 5076 টাকা আর্ন করেছি। এই ট্রিকটাই মূলত আপনাদেরকে আজকে দেখাবো। তো ট্রিকটা দেখানোর জন্য আমি আপনাকে টেলিগ্রামের একটি লোকের সাথে পরিচয় করিয়ে দেব। এই মহান ব্যক্তিটি আমার সাথে কি মেসেজ করেছে আপনাদেরকে দেখাচ্ছি। এই সব কিছু যা যা লিখেছে তার মধ্যে একটা লিঙ্ক দিয়ে আমাকে 2-3 মিনিট কাজও করার জন্য বলেছে। আমি কাজটা করেছিলাম। দেখুন, এটা একদম সহজ কাজ। একটা ম্যাপে রিভিউ দেওয়ার জন্য বলেছে। রিভিউ দেওয়ার পরে আমি এভাবে করে রিভিউটা দিয়েছি, ঠিক আছে। রিভিউটা দেওয়ার পরে আমাকে বললো যে তাদের ফাইন্যান্স ডিপার্টমেন্টের সাথে কথা বলার জন্য। আমি ফাইন্যান্স ডিপার্টমেন্টের সাথে কথা বললাম এবং ফাইন্যান্স ডিপার্টমেন্টে একটা কোড পাঠানোর জন্য বললো। এই যে দেখুন, এই কোডটা পাঠানোর জন্য বললো। তো আমি এই কোডটা পাঠালাম। পাঠানোর পরে সে বললো যে আপনার সাথে যোগাযোগ করবে। আসলে আলী নামের মহান ব্যক্তিটি হচ্ছে আমার ফাইন্যান্স ডিপার্টমেন্টের হেড। উনি আমাকে কাজটা দিবে, তো কাজটা টাকাটা দিবে। তো আমি বললাম যে পেমেন্টটা দিবেন না। তো সে বললো যে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, এই অ্যাকাউন্টটা খোলার পরে আপনাকে টাকাটা দেওয়া হবে। দেখুন, আমার অ্যাকাউন্টে 5076 টাকা আছে। আমি এই টাকাটার মালিক। এই যে বিশেষ না হয় আমার এখানে অ্যাকাউন্টও আছে। আমি আপনাদেরকে আবার লগ আউট করে দেখাবো। এই যে এক্সিট কারেন্ট অ্যাকাউন্ট, আমি আবার ঢুকতেছি। দেখুন, এই যে তার দেয়া এতে লগ ইন ঢুকতেছি। এই যে এই নাম্বারটাতে যোগাযোগ করবেন, তাহলে আমি আপনাদের এই কাজটা কীভাবে করতে হয় সেটা সব কিছুর ইনফরমেশান দিয়ে দেব। ভালো আর্নিং করতে পারবেন একদম, মানে অল্প অল্প টাকার মধ্যে আপনি অনেক, মানে অনেক কিছু, মানে অল্প টাকায় অনেক অল্প অল্প করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। মাত্র আমি 2-3 মিনিটের মধ্যেই টাকাটা ইনকাম করেছি। এরপরে দেখুন, অ্যাকাউন্ট সেটিংসে গিয়ে আমি অ্যাকাউন্ট নাম সিলেক্ট করেছি যে কোন অ্যাকাউন্টে টাকা নিতে চাই। চাইলে আপনারা এখানে আরও অ্যাড করতে পারবেন। এই যে ব্যাংক অ্যাকাউন্টের জায়গায় মনে করুন যে রকেট অ্যাকাউন্ট দিতে চান, তো রকেট অ্যাকাউন্ট দিতে চাইলে রকেট অ্যাকাউন্ট নাম্বারটাও দিবেন। উইথড্রয়াল পাসওয়ার্ড দিতে হবে। তো ভালো সিকিউরিটি সিস্টেম, বুঝছেন তো। এরপরে আপনি যদি টাকাগুলো উঠাতে চান, আপনার সামনে পে আউট করব। দেখুন, এই যে উইথড্রয়াল, এই যে এখানে দেয়া আছে, এই যে এখানে দেয়া আছে উইথড্রয়াল। উইথড্রয়ালের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে কালেক্ট অ্যাকাউন্ট, এখানে আমি কোন অ্যাকাউন্টে নিতে চাচ্ছি সেটা। এরপরে অলের মধ্যে ক্লিক করব, উইথড্রয়াল পাসওয়ার্ডের মধ্যে ক্লিক করে উইথড্রয়াল দেব। দেখুন, এখন অ্যাক্টিভেট নাই। এখন অ্যাক্টিভেট নাই কেন, এটার জন্য আমি জিজ্ঞাসা করলাম। উনি বললো যে অ্যাক্টিভেট করার জন্য আপনাকে একটা, এই যে সে বলছে যে আমাকে 5076 টাকা দিয়েছে এই কাজটা করার জন্য।
রিওয়ার্ড সিস্টেম বোনাস দিয়েছে। এখন উইথড্র করার জন্য, অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য, অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হলে এই প্ল্যানগুলো তার মেনে নিতে হবে। তো আমি ও আমাকে নিচ থেকে বলতেছে আপনি প্ল্যান এটা সিলেক্ট করুন। তো আমি বললাম যে ঠিক আছে, ও যেহেতু রিকমেন্ড করতেছে প্ল্যানে, আমি প্ল্যানে সিলেক্ট করলাম। দেন বললো যে আপনাকে 800 টাকা তাহলে দিতে হবে। এই কথা বলে একটা বিকাশের অ্যাকাউন্ট, বিকাশ নাম্বার পাঠিয়েছে, কিন্তু এখন বিকাশ নাম্বারটা নাই। তো ওকে জিজ্ঞাসা করি যে প্ল্যান এস এ অ্যাক্টিভ করতে চাই। তো সে বলতেছে can you complete the payment now. তো আমি বললাম যে পেমেন্ট করবো 800 টাকা। সে আমাকে একটা বিকাশ নাম্বার দিতে চাইবে। এই যে এখন সে একটা বিকাশ নাম্বার দিয়েছে এবং এটাতে 800 টাকা পাঠালে সে আমার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দিবে এবং আমি 5075 টাকা উইথড্র করতে পারবো। <clears throat> তো এরকম একটা ফাঁদের মধ্যে আমার এক ভাতিজা পড়ছে এবং সে অনেক টাকা লস করেছে। তো আপনারা খুবই সাবধান থাকবেন, খুবই সাবধান থাকবেন, খুবই সাবধান থাকবেন। এই ধরনের প্রতারণা এড়িয়ে যাওয়ার জন্য সব সময় সচেষ্ট থাকবেন এবং এই ধরনের খপ্পরে পড়লে নিকটস্থ কেউ যদি আপনার পরিচিত থাকে যারা কিনা হচ্ছে IT expert, তাদের সহযোগিতা নেবেন, না হয় আমাদের সাথে যোগাযোগ করবেন।